যেই কবি বাংলাদেশের বিরোধিতা করেছে ঢাকা ভার্সিটির বিরোধিতা করেছে এর লেখা জাতীয় সংগীত হতে পারে না আমি আজকে বগুড়ার তৌহিদ জনতাকে বলতে চাই এই বাংলাদেশ স্বাধীন হয়েছে এই বাংলাদেশে আমরা যে জাতীয় সংগীত বলি এই জাতীয় সংগীত হলো সম্পূর্ণ সিঁড়িকে ভরা কথা বলেন না কেন এই জাতীয় সংগীত লেখেছে কে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো সালে দেশ স্বাধীন হলো দেশ স্বাধীন হওয়ার ছেষট্টি বছর আগে জাতীয় সঙ্গীত লেখা হয়েছে একাত্তর সালে দেশ স্বাধীন হয়েছে আর উনিশশো সালে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর মারা গেছে তার মানে দেশ স্বাধীন হওয়ার তিরিশ বছর আগে ঠাকুর মারা গেল তাহলে দেশ স্বাধীন হওয়ার ছেষট্টি বছর আগে যেই গান লেখা হয়েছে ওই গান কখনো বাংলাদেশের জাতীয় সঙ্গীত হতে পারে না আরো ধরে বলেন না কেন আমরা তো দেখেছি জাতীয় সঙ্গীতের মধ্যে সিঁড়িকে ভরা এই গানের মধ্যে কি বলা হচ্ছে চিরদিন তোমার আকাশ তোমার বাতাস চিৎকার করে বলেন আকাশ কার বাতাস কার আল্লাহ বলতেছেন লিল্লাহি মা সামাওয়াতি ওয়া মা ফিল আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে সব আমি সৃষ্টি করেছি ও বলতেছে ও মা গো উনি ও মা বলে দেশকে ডাকে নাই তিনি ও মা বলে মূলত দেবতাকে ডাকছে কথা কর না কা তার কারণ হিন্দুদের দেবতা হলো মা তার মানে গানের মধ্যে সিঁড়িকে ভরা এমন কি এই কবি রবীন্দ্রনাথ ঠাকুর ভারতের জাতীয় কবি ভারতের জাতীয় কবির লেখা কবিতা বাংলাদেশের জাতীয় সঙ্গীত হতে পারে না আপনাদের কি ইতিহাস মনে রাখতে হবে এই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বাংলাদেশের বিরোধিতা করেছিল উনিশশো পাঁচ সালে যখন বঙ্গভঙ্গ হয় ওই বঙ্গভঙ্গর ভেতরে ব্রিটিশ তখন চিন্তা করলো হিন্দুদেরকে আলাদা এলাকা দেব মুসলমানদের আলাদা এলাকা দেব বাংলাদেশ আলাদা করে দেব রবীন্দ্রনাথ ঠাকুর তখন তার বিরোধিতা করেছিল এমনকি ইতিহাস ভুলে গেলে চলবে না ঢাকা বিশ্ববিদ্যালয় যখন প্রতিষ্ঠিত হয় তিনি তার বিরোধিতা করে বলেছিল বাংলাদেশের মানুষেরা মূর্খ এদেরকে কেন বিশ্ববিদ্যালয় দিতে হবে কলকাতায় বিশ্ববিদ্যালয় করো এর বিরোধিতা করেছিল আমরা সুস্পষ্ট করে বলি যেই কবি বাংলাদেশের বিরোধিতা করেছে ঢাকা ভার্সিটির বিরোধিতা করেছে এর এলাকা জাতীয় সংগীত হতে পারে না শুধু আজকের মাহফিল থেকে আমাদের দাবি হলো যে সংগীতে বাংলার ভাষা আন্দোলন নেই যে সংগীতের ভেতরে উনসত্তরের গণবুত্তান নেই যে সংগীতের ভেতরে একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনা নাই বাংলাদেশের ভালোবাসা নাই এমন সংগীত জাতীয় সংগীত হতে পারে না আমরা বাংলাদেশ সরকারকে বলবো আমার বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম কত সুন্দর তার লিখুনি যেখানেই তিনি লিখেছে ইসলামের পক্ষে রেখেছে আল্লাহ করেন কবি নাজরুল ইসলামের এলাকাতে জাতীয় সঙ্গীত বানান প্রয়োজনে বাংলাদেশে যেই কবিগুলো বেঁচে আছে কবিদেরকে গান দেখতে বলেন সঙ্গীত দেখতে বলেন যেই সঙ্গীতের ভেতরে ভাষা আন্দোলন থাকবে থাকবে মুক্তিযুদ্ধ কি যেই গানের ভেতরে চব্বিশ সালের ছাত্র জনতার হাসিনাকে তাড়িয়ে দেওয়ার বিপ্লবের চেতনা থাকবে এমন গাইকে জাতীয় সঙ্গীত বানানো দরকার অন্য কোন সিঁড়ি কি গান জাতীয় সঙ্গীত আমরা চাই আরে ভাই জাতীয় সঙ্গীত তো এমন বিষয় না যে কোরআন হাদিস চেঞ্জ করা যাবে না এমন তো বিষয় না আমরা যদি ইতিহাসের দিকে তাকাই কানাডার জাতীয় সঙ্গীত পরিবর্তন হয়েছে আমেরিকার জাতীয় সঙ্গীত পরিবর্তন হয়েছে রাশিয়ার জাতীয় সঙ্গীত পরিবর্তন হয়েছে আমরাও চাই বাংলাদেশ থেকে শিরিকের এই জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে হবে আমার কথার সঙ্গে কি একমত কারাকের একমত হাত তুলন্ত দেখি লিল্লাগের তেকবীর আল কোরআনের আলো সংসদে জাল হোক সারা বাংলায় জাল হোক সারা বিশ্বে জাল হোক দুনিয়ার মুসলিম ইসলামের শত্রুরা আল্লাহ তালা কবুল করুক সকলে বলেন আমিন আপনাদের কি কষ্ট হয় তাহলে চিৎকার করে বলেন বিজয় দান করে কে সাহায্য করে কে আর সাহায্য করার পর আমাদের কাজ কয়টা ভুলে গেছে নাকি দুইটা এক নম্বর হলো আল্লাহর প্রশংসা করতে হবে আর দুই নম্বর হলো সাহায্য চাইতে হবে তৌবা করতে হবে কার কাছে আরো জোরে বলেন এই বিজয় আল্লাহ দিয়েছে ভাই আমরা বাংলাদেশে যে বিজয় পেয়েছি অনেকের জীবনের স্বপ্ন ছিল আল্লাহ মরার আগে যেন হাসিনের পতন দেখতে পারি কথা বল না কেন মানে হাসিনের পতন হলেই আমরা খুশি কিন্তু হাসিনের পতনের পরে আওয়ামী লীগের নাম গন্ধ থাকবে না এত আশা আমরা করিনি তার মানে আমরা যা চাইনি আল্লাহ তার চাইতে বেশি দিছে এই জন্য আল্লাহর প্রশংসা করতে হবে তৌবা করতে হবে বাংলাদেশে অনেক নেতা ডাইলগ দিয়েছিল খেলা হবে আমরা বাইদুল কাদেরকে বলতে চাই কোথায় আপনার খেলা খেলা যখন শুরু হলো আপনাদেরকে খুঁজে পাওয়া গেল না কেউ বাসার জন্য দাঁড়িয়ে কেটেছে আবার কেউ বাসার জন্য দাঁড়িয়ে রেখেছে সালমানের এব রহমানকে আপনারা দেখেছেন না বিশাল বড় বড় দাড়ি মনে হচ্ছে জিব্রাইলের ভাই জান্নাত থেকে পালিয়ে এসেছে একেবারে দাড়ি খেতে এয়ারপোর্ট ক্লিয়ার পালাতে যায় ধরা পড়লো আবার বিচারপতি কালা মানিক সেনেন না মানিক মানিক এই শয়তান আল্লামা সাইদিকে ফাঁসির রায় দিয়েছিল ও আবার দাড়ি এক মাস ধরে রেখে বড় করে পালাতে গেছে ছেলের দিয়ে আল্লাহর কি খেলা যেই লোক ঠিক করেছে টাকা দিয়ে ওই লোকই তাকে ধরে দিছে এ আল্লাহ আকবর কোন আল্লাহ বলতেছে ও মাকারু ও মাকার আল্লাহ তারাও ষড়যন্ত্র করে আমি আল্লাহ আমিও কৌশল অবলম্বন করি কার কৌশল বিজয়ী হবে আরো ধরে বলেন এই জন্য আমরা বলি যারা খেলা আড্ডায় দিয়েছে ওবায়দুল কাদের সহ এই সমস্ত নেতাদেরকে গ্রেফতার করে শাস্তির আওতায় আনতে হবে গত দুই দিন আগে নির্বাচন কমিশনার পদত্যাগ করেছে আমরা বলতে চাই শুধু পদত্যাগ নয় এই নির্বাচন কমিশনের মাধ্যমে আঠারো কোটি মানুষের ভোটাধিকার লুণ্ঠন করা হয়েছে আমাদের এলাকার ভেতরে মরা মানুষও ভোট দিয়েছে বলেন কি মানুষ এইরকম একটা চাষা আটটার দিকে ভোট দিতে গেছে কিছু ছেলে মেলে এসে বলতিছে আপনি বাড়ি চলে যান তো আপনার ভোট দেওয়া হয়ে গেছে চাচা মন খারাপ করে চিন্তা করে বলছি যে কে বাবা আমি তার যত্ন নামাজ পড়ার পরে আর ওজন নষ্ট করিনি ফজর নামাজ পড়ছি ফজর নামাজ পড়ার পরে মনে মনে ভাবছি উজু নষ্ট করব না আটটার দিকে যাইয়া এই ফজরের উজুদে ভোট দিব চাষা যাইয়া দেখে ফজরের উজুদে ভোট দিতে গেছে চাষা যাওয়ার আগে আর এক আল্লাহ আসে তা যতের নামাজ পড়ে মারিয়ে গেছে এ কথা বল না কে বোঝা যায় বুঝলে বুঝ পাতা না বুঝলে ত্যাস পাতা অর্ধেক বললে বুদ্ধিমান বোঝে পুরো বললে গাধাও বোঝে না চাচা মন খারাপ করে কিছুক্ষণ পরে চলে যাচ্ছে ছেলেবেলা আবার ডাক দিচ্ছে শোনেন বাড়ির যে কিছুক্ষণ পরে চাচি বিষেদ করবেন চাচিও যেন না আসে চাচীর ভোটও দেওয়া হয়ে গেছে শোবার আল্লখন হ্যাঁ নাউজুবিল্লাহ তখন চাচা বলতেছে কে বাবা তোমার চাচি মরে গেছে ছয় মাস আগে আজকে কখন ভোট দিতে এসেছিল আমাকে ডাক দিলে তো আমি একটু দেখা করতাম হ্যাঁ আল্লাহ হকবার বলে এই রকম নির্বাচন কমিশন যে ভোট করেছে এই নির্বাচন কমিশনকে গ্রেফতার করে ফাঁসির দড়িতে ঝুলানো দরকার এই নির্বাচন কমিশনের বিচার আমরা চাইতে চাই না সম্মানিত প্রধান অতিথি উপস্থিত হয়েছেন আল্লাহ তাআলা কবুল করুক বলেন আমিন আরো জোরে বলেন আমিন আমি আজকের আলোচনার দ্বারা শিক্ষা দেওয়ার চেষ্টা করছি বিজয় দায়কে আর বিজয় পাওয়ার পরে আমাদের আল্লাহর প্রশংসা করতে হবে আল্লাহর কাছে তৌব ইস্তেকফার করতে হবে আগে যারা জুলুম করে গেছে আমরা যেন জুলুম না করি তাহলে ওরাও যা হলো আমরাও তো তাই হয়ে গেলাম কথা কন না আর আমাদের শিক্ষা নিতে হবে সময় যেহেতু এসেছে এই বাংলাদেশটা আমরা কোরআনের রাষ্ট্র দেখতে চাই কি চাই না আরো ধরে বলেন চাই কি চাই না